রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদে মিলাদুন নবী। প্রথম কথা হলো ঈদ শব্দটা, ঈদ মিলাদুন নবীর ক্ষেত্রে ঈদ শব্দটা ব্যবহার করা যাবে কিনা, এটা হচ্ছে প্রথম কোশ্চেন। আমাদের সমাজের কিছু মানুষ, কিছু শায়েখ, কিছু মৌলানা, ওনারা বলছেন ঈদ শব্দ ব্যবহার করা যাবে না, কারণ আল্লাহ নবী দুটো ঈদ দিয়েছেন, এর বাইরে আর কোনো ঈদ নাই। অথচ এই মৌলানাদের মধ্যে একজন পাঁচই আগস্ট যখন ছাত্র জনতার বিপ্লব হলো, উনি ওনার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, মনে হচ্ছে আজকে আমার ঈদের দিন, মনে হচ্ছে আজকে আমার ঈদের দিন। ওনারাই ফতোয়া দিচ্ছে দুই ঈদের বাইরে আর কোনো ঈদ নাই, আবার উনি লিখতেছে আজকে আমার যেন ঈদের দিন। এই যে ফ্যাক্ট, প্রথম প্রশ্ন হলো ঈদ কি শুধু ঈদুল আজহা আর ঈদুল ফিতরের ক্ষেত্রে আমরা ব্যবহার করব, না অন্য কোনো জায়গায় ব্যবহার করা আমাদের অথরিটি আছে? এর উত্তর দেওয়ার আগে আপনাদেরকে বলবো, ঈদ শব্দ অন্য কোথাও ব্যবহার করা যাবে না, এই নিষেধাজ্ঞা আমাদের পেয়ারা নবী কোথাও কোনোদিন দিয়েছেন কিনা, দিয়ে থাকলে আমাদেরকে সেই নিষেধাজ্ঞা দেখান, আমরা আর ঈদ শব্দ ব্যবহার করব না। দ্বিতীয় বিষয় হলো, এই দুই ঈদ ছাড়া ঈদ শব্দটি স্বয়ং আল্লাহ তাআলা অন্য আনন্দের দিবস হিসেবে ব্যবহার করেছেন। কেমন? সূরা মায়েদায় আল্লাহ হযরত ঈসা ইবনে মারইয়ামের দৃষ্টান্ত তুলে বলছেন, ক্বালা ঈসা ইবনে মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা।
হযরত ঈসা ইবনে মারিয়াম আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহ আপনি আমাদের জন্য আসমান থেকে মায়েদা নাজিল করেন। মায়েদা নাজিল করলে কি হবে? এই দিনটা আমাদের পূর্ববর্তী উম্মত এবং পরবর্তী উম্মতের জন্য ঈদের দিন হিসেবে বিবেচিত হবে। হযরত ঈসা আলাইহিস সালামের উপর মায়েদা নাজিল হলে যদি ওই দিন ঈদের দিন হতে পারে, আমার পেয়ারা নবীর আগমনের দিন কেন ঈদের দিন হবে না? ঈদুল আজহা কিসের খুশি? কিসের খুশি? হযরত ইসমাইল আলাইহিস সালাম কোরবানি থেকে বেঁচে গেল, এই যে খুশি, এই খুশি হিসেবে কি ঈদুল আজহাকে ঈদ ঘোষণা করা হয়েছে। এক নবী তিনি জাবেহ থেকে বেঁচে গেলে যদি সেই দিন ঈদের দিন হয়, আমাদের পেয়ারা নবীর আগমনের দিন কেন ঈদের দিন হবে না? যে মাওলানারা ফতোয়া দিচ্ছেন, আপনারা তো সরাসরি আল্লাহর সিফাত মাওলানা নিজেদের নামের সাথে ব্যবহার করছেন, তখন বেদাত হয় না, তখন শিরক হয় না। কি মাওলানা? কি মাওলানা তো সরাসরি আল্লাহর সিফাত। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ আপনি তো আমাদের মাওলানা, আপনি আমাদেরকে কাফেরদের উপর বিজয় দান করেন। তার মানে একটি শব্দের শরয়ী প্রয়োগ এবং সিফাতি প্রয়োগ সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। আমরা মাওলানাকে আল্লাহ অর্থে মাওলানা বলছি না। নিজের যেটা ভালো লাগে সেটা হারাম, আর নিজের মতের পক্ষে না গেলে সেটাই হারাম। এগুলো ভণ্ডামি, বাদ দেন। এরা হচ্ছে ব্রিটিশদের তৈরি করা এজেন্ট। মুসলমানদের কৃষ্টি কালচার এগুলোকে নষ্ট করে ফিতনা ফাসাদ তৈরি করার জন্য এরা মুসলমানদের ভেতরে বিষ ছড়াচ্ছে। দুই নম্বর, মিলাদুন নবী না সিরাতুন নবী? একদল সিরাতুন নবী মাহফিল করে, ওনারা মিলাদুন নবী মাহফিল করে না,
জন্ম ছাড়া জীবন কীভাবে?
এবং বলতে চাচ্ছে যে না, মিলাদুন নবীটা বেদাত আর সিরাতুন নবী ঠিক আছে।
এর জবাব দেওয়ার আগে দুই গ্রামের দুই স্কুল মাস্টার, ইংরেজি মাস্টার, দুই গ্রামের দুই ইংরেজি মাস্টার। এখন গ্রামের আর কেউ ইংরেজি জানে না, দুইজনের দুই মাস্টার আছে, দুই গ্রামের মাস্টারই গর্ব করে আমার ওস্তাদ, আমাদের ইংরেজি মাস্টার ইংরেজি ভালো জানে। একজন একটু যুবক, একজন একটু বৃদ্ধ। তখন দুই গ্রামের লোক ঠিক করলো, আচ্ছা আমরা প্রতিদিন ঝগড়াঝাটি করি, এই ঝগড়াঝাটির দরকার নাই, প্রতিযোগিতা হোক, কোন গ্রামের মাস্টার ইংরেজি ভালো পারে। তোরা মাঠে গিয়ে হাজির হলো। এখন বৃদ্ধ মাস্টার যিনি, উনি যুবক মাস্টারকে একটা কঠিন ইংরেজি শব্দ জিজ্ঞাসা করলো, উনি এটার উত্তর বলে দিল। এইবার সেই যুবক মাস্টার বৃদ্ধ মাস্টারকে জিজ্ঞাসা করতেছে, আপনি বলেন I don't know মানে কি? I don't know মানে কি? বৃদ্ধ মাস্টার বলতেছে আমি জানি না। I don't know মানে আমি জানি না। যেই বলছে আমি জানি না, তখন এই মাস্টার বলে এই দেখো জানে না এটা। I don't know মানে আমি জানি না বলছে, এখন বলতেছে ও জানে না। এখন এই মাওলানারা মনে করে আচ্ছা কেউ তো কিছু জানে না, কাজে আমরা যেটা বলবো সেটাই ঠিক। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, সিরাত শব্দের অর্থ হলো জীবন। একজন মানুষ যদি জন্মগ্রহণ না করে তার জীবন কেমনে হবে? কি এখন নিজেরা সিরাতুন নবী ব্যবহার করে, এই জন্য মিলাদুন নবী ব্যবহার করা যায় না। কত বড় আহম্মদ আল্লাহর আশিক ও সালেক বৃন্দ। তিন নম্বর, মিলাদুন নবী পালন করা যাবে না কেন? এটা বেদাত। বেদাত। এই যে আমরা আলোক সজ্জা করেছি, সাজিয়েছি, যেই মৌলানাদের চোখে এটা পড়তেছে, সাজাইল কেন? না কেন সাজাইল? আল্লাহ কি বলেছেন? আল্লাহর অনুগ্রহ এবং রহমত প্রাপ্তিতে তোমরা আনন্দিত হও। কেমনে আনন্দ প্রকাশ করবা? আল্লাহ কোনো ব্যারিয়ার দেয় নাই। আম তোমরা যেভাবে পারো আনন্দ প্রকাশ করো, আপনার যেভাবে খুশি।
একটা জিনিস মনে রাখবেন, বেদাআত দুই ধরনের, একটা হলো বেদাআতুল হাসানা, আরেকটা হলো বেদাআতে সাইয়্যিআ। বেদাআতে সাইয়্যিআ পথভ্রষ্টতা, আর বেদাআতুল হাসানা যিনি উদ্ভাবন করবেন, ওই বেদাত যতদিন মানুষ পালন করবে ওই বেদাতের কারণে তার আমলনামায় সওয়াব যুক্ত হবে। কে বলেছেন এই কথা? কে বলেছেন? কে বলেছেন? আমাদের পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহু বিমা আমিলা বিহি ওয়া মান সান্না ফিল ইসলামি সুন্নাতান কবিহাতান ফালাহু আজরুহু মান আমিলা বিহি। মাশহুর হাদিস আল্লাহর নবীর এটা বলতেছে, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান, যেই ব্যক্তি ইসলামের মধ্যে হাসানা সুন্নত, হাসানা প্রথা, হাসানা নিয়ম যে ব্যক্তি উদ্ভাবন করবে, এটা যতদিন মানুষ পালন করবে তার আমলনামায় এর সওয়াব যুক্ত হবে। আবার যে ব্যক্তি একটা খারাপ প্রথা ইসলামের মধ্যে উদ্ভাবন করবে, ওইটা অনুযায়ী মানুষ যতদিন আমল করবে তার আমলনামায় এটা যুক্ত হবে। আপনি যেই সুন্নতটি প্রচলন করলেন, শরীয়তের মানদণ্ডে এটি নিষিদ্ধ কিনা এটাকে দেখতে হবে। যদি নিষিদ্ধ না হয়, এটা যদি হারাম না হয়, কি ওই সুন্নত পালনে আপনার কোনো বাধা নাই। এই যে কুল্লু বেদাতিন দালালা, এটাকে সব বেদাত একত্রিত করার যে সংজ্ঞা, এটা এই এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আব্দুল ওয়াহাব নজদির যে বংশধর, এরা এই কথাটাকে প্রচার করেছে। এর আগে বেদাত শব্দটা পরিপূর্ণভাবে যে ব্যাড অর্থে নেওয়া, এটা ছিল না। যার সবচাইতে বড় প্রমাণ হলো যখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ঢুকে দেখলেন হযরত কাব বিন আহবারের নেতৃত্বে সবাই ওই তারাবির নামাজ আদায় করতেছে, উনি দেখে দিয়ে বললেন, মা আহসানুল বেদা। ভুলে গেছেন এই হাদিস? কি খলিফা ওমরের জামানায় মসজিদে নববীর ভেতরে জামাত করে তারাবির নামাজ পড়তেছে, কোরআন খতম করতেছে, তারাবির নামাজ পড়তেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে বললেন, খন্ড খন্ড জামাতে পড়তেছে, বললেন মা আহসানুল বেদা, এটা কতই না উত্তম বেদা।
এই সৌদি ফারে মাথায় ঘোমটা বলা মৌলানারা খলিফা ওমরের চাইতে বেদাত বেশি বুঝছে? কি খলিফা ওমরের চাইতে বেশি বুঝছে সংখ্যা? উনি বলতেছেন মা হাসানুল বেদাত, কতই না উত্তম বেদাত। আপনি বেদাত বেদাত করে গলায় ফেনা উঠাই দিচ্ছেন। যদি কুল্লু বেদাতিন দলালা হয় তাহলে জুমার দিনের দ্বিতীয় আজান হবে বেদাত, মসজিদের নির্মিত এই গম্বুজ হবে বেদাত, সংকলিত কোরআন হবে বেদাত, মাদ্রাসা হবে বেদাত, এই যে আমরা সাউন্ড সিস্টেম ব্যবহার করতেছি এটা হবে বেদাত। কি বেদাতের সংজ্ঞা এই নয়। আমাদের সতর্ক হওয়া উচিত এই বিষয়গুলো। ধর্মের অপব্যাখ্যা আমাদের সমাজে ছড়ানো হচ্ছে। আল্লাহর আশেক ও সালিকবৃন্দ, ঈদে মিলাদুন নবী পালনে আপনাদের ঢিলাঢালা অবস্থা দেখে আমার মনে হয় যে কি এদের এই বেদা বেদা এটা আপনাদের ভেতরে ঢুকছে কিনা।
ওদের অনেক ফলোয়ার আমাদের দরবারে আছে, ওদের অনেক ফলোয়ার আমাদের দরবারে।
হ্যাঁ হ্যাঁ জানি তো,
একজন হাফেজ সাহেব আমার পরিচিত, এখানে কিসের জন্য আসলে বললাম যে ঈদে মিলাদুন নবীর জন্য ব্যানার
হ্যাঁ হ্যাঁ তো এই যে এই যে মানে ঈদে মিলাদুন নবীর কথা শুনলে গায়ে আগুন জ্বলে, অথচ দেখলাম একজন বড় আলেম, বাংলাদেশের প্রখ্যাত আলেম, যারা জন্মদিন পালনকে বেদাত মনে করে, নোয়াখালীতে ত্রাণ দিতে গিয়ে এক নবজাতক বাচ্চার জন্মদিন তারা পালন করছে।
এইভাবে বললাম।
সব কিছুতে সমস্যা হলো মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। কেন সমস্যা? কারণ এগুলো মূলত ইহুদি খ্রিস্টানদের দালাল। এই মাদ্রাসা থেকে পড়ে যারা ফারেক হচ্ছে এদের দোষ দেই না, দোষ তো এদের ওস্তাদের, দোষ তো এদের ওস্তাদের। নবীর দিবসে কোনো কিছু পালনকে যারা বেদাত মনে করে, যারা এই ফতোয়া দেয়, মনে রাখবেন এরা নবীর দুশ্মন, এরা নবীর দুশ্মন। খেয়াল রাখবেন আপনার সন্তান সন্ততিরা নবীর দুশ্মন যেন না হয়, বরং যদি পারেন নবীর দুশ্মন গুলাকে ধরে ধরে নবীর আশেক বানানোর চেষ্টা করবেন। এটাই আমাদের দায়িত্ব।
নবীর আশিক বানানো আমাদের দায়িত্ব। আশ্চর্যের বিষয়, বাংলাদেশে এক সময় যারা জশ্নে জুলুসের সাথে ঈদে মিলাদুন নবী পালন করত, যেদিন থেকে সৌদি আরবের টাকা খাওয়া শুরু করছে তার পরদিন থেকে এরাই ফতোয়া দেওয়া শুরু করছে ঈদে মিলাদুন নবী বেদাত। প্রমাণ দেখবেন, আমি শত শত প্রমাণ দিতে পারবো, ছবি আছে আমার কাছে, আমার কাছে ছবি আছে। এক সময় যারা ঈদে মিলাদুন নবীতে বড় বড় মিছিল বের করছে, ব্যানার ফেস্টুন নিয়ে ঢাকা শহরে মিছিল করেছে, তারাই ছিল অগ্রগণ্য। কি এখন তো ওই যে চিটাগাঙ্গের সুন্নি, ওনারা করার বহু আগে থেকে তারা ঈদে মিলাদুন নবী পালন করত। কিন্তু যখনই ওই মিডল ইস্ট থেকে টাকা আনা শুরু হলো, ওই টাকা দিয়ে যখন ব্যাংক, হসপিটাল সবকিছু তৈরি করলো, নিয়ে আসছে তো টাকা, তারপর থেকে সংজ্ঞা উল্টায় গেল, ফতোয়া উল্টায় গেল। তারা যে ঈদে মিলাদুন নবী পালন করেছে সেটা বেদাতে পরিণত হলো। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য। তবে অবস্থা পরিবর্তন হয়েছে। বাস্তবতা এটাই, বাংলাদেশে এখন রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবী পালিত হয়। এটা এমনি হয়নি, এটার পেছনে মেহনত করতে হয়েছে। এবং দেখবেন এরা ফতোয়াবাজি সামনে এসে করে না, এই সৎসাহস এদের নাই, পিছে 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 পিছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম। দেখি কারা আছে। হ্যাঁ হ্যাঁ আক্রমণ করছে। ওই পপিয়ারা জামান সুন্নি এরকম আসে কেন সব? নাদিয়া সুলতানা শিলা, কৈতর বিথি, মোহাম্মদ লাবলু, মোহাম্মদ মিজান, সুরভি আক্তার নিপা, সুরাইয়া আক্তার, ওমর ফারুক মাইজভান্ডারী, সাজ্জাদ রহমান, শাহজাহান মজুমদার, মারুফুর রহমান, সাফায়াতুল্লাহ রঞ্জন, মোহাম্মদ সিয়াম হোসাইন, রিপা আক্তার, এইচ কে কনক, আব্দুল হাফিজ, মাহফুজুল হক উজ্জ্বল, কামরুল আনাম, মোহাম্মদ মনিরুজ্জামান, সালাউদ্দিন খান ইমরান, মোহাম্মদ নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, এ কে আজাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দাওলাতিন ওয়া লাহিন ফি কুল্লি আমরিন, ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ-শারকি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।